ঠিক আছে, ঠিক আছে, দান দেন দান দেন, আমি ভিডিও করতে। বড় বড়। আসসালামু আলাইকুম।
হয় নাই এখন,
হ্যাঁ,
হয় নাই।
বানান ধরছি কি ঘন্টা হয়েছে?
হ্যাঁ,
না হয় না, কমে যায় টাকা, কমে যায়
আগে অফিসে
এই
দেশ যাইয়া পরিস্থিতি, ওটা তো জামাত ইসলামের অফিস, এখন তো মনে হয় ফাঁকা হয়েছে না।
হয়। এই আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, দেখতেছেন আমাদের অটো রাইস মিল, আমাদের অটো রাইস মিল চলতেছে। কোনা নেই প্রিয় ভাই দেখতেছেন আমাদের অটো রাইস মিল, আমাদের গ্রামের বাড়িতে অটো রাইস মিল করে নিলাম, একদম ফ্রেশ চাল। এই দেখতেছেন আমরা ধান ভাঙাইতেছি, এই অনেকগুলো ধান আমরা এই কলে দিয়ে একদম ফ্রেশ চাল বের করতেছি এবং একেবারে মাইল খোঁড়া, একদম মাইল। হ্যাঁ, আমাদের এই অটো রাইস মিল চলা শুরু হয়ে গেছে। আমরা প্রায় দুই বস্তা চাল ক্যারি করে নিলাম। দেখতেছেন এই প্রথম আমাদের পটুয়াখালীতে মাদারবুনি ইউনিয়নে এরকমের অটো রাইস মিল করে নিলাম আমাদের নিজেদের বাড়ির জন্য। হ্যাঁ, আমরা আপনাদের দেখাইতেছি, এটা হলো আমাদের অটো রাইস মিলের যে মিল, এটা হলো আমাদের মাদ্রাসার জন্য। এই যে আমরা ধান ভাঙাইতেছি, এটা সম্পূর্ণই আমাদের ব্যক্তিগত। হ্যাঁ, এই যে আমাদের মহিলা মাদ্রাসা এবং এটা হলো আমাদের পুরুষ মাদ্রাসা দোতলা ভবন এবং মহিলা মাদ্রাসা তিনতলা ভবন। আর এটা হলো আমাদের অটো রাইস মিল। এরকমের মেশিন আমি আর কখনো দেখিনি। আমরা আমি এটা এক জায়গা থেকে আনলাম। আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, এই যে অটো রাইস মিল, যদি এই সম্পর্কে কারো জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এটা কোন জায়গায় পাওয়া যায় এবং এরকমের মানে যে বিষয় আপনার জানা দরকার আমাদের বলবেন। তাছাড়া আপনাদের আরো কিছু আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো আমাদের এই যে মাদ্রাসার গেট, এটা হলো এই মাদ্রাসার ভিতরে আমার কি কি আছে আমি আপনাদের একটু দেখাবো। যে এই দেখতেছেন এই সবগুলো হলো আমাদের ধান, এটা ধানের গোডাউন। এই গোডাউনে আমরা ধান রেখেছি এবং এটা হলো আমাদের অফিস রুম, কাজ কমপ্লিট হয়নি, ধানের জন্য অনেক মানে অমিল রয়েছে। এই দেখতেছেন এটা হলো আমাদের এই মাদ্রাসার গোড, নিচতলা পুরোটাই ধান দিয়ে ভরা। এখানে আমরা এই ধান মানে ভিজাইয়া শুকাইয়া মানে সেদ্ধ শুকাইয়া আমরা এই জায়গায় রাখলাম। এখন আমরা নিয়ে যাব এই জায়গা থেকে নিয়ে আমরা ওই জায়গায় বসে এটা ক্যারি করি। দেখতেছেন এটা হলো আমাদের মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীদের জন্য খাবারের জন্য এই ধানগুলো আমরা নিলাম। এটা হলো এই মাদ্রাসার আমাদের মাদ্রাসার নিচতলার ভবন। এটা হলো আমাদের যে পুরুষ হেফজখানা, হেফজখানার নিচের ভবন এবং এটা হলো আমাদের যে গোডাউন, যে গোডাউন ভিতরে আমরা চাল রাখি। তো এবার আমরা প্রায় পাঁচশো মন প্লাস ধান রাখছি আমাদের ছাত্র ভাইদের জন্য, খাবারের জন্য, ছাত্র এবং ছাত্রী ভাই বোনদের জন্য।
এই দেখতেছেন এটা হলো আমাদের মাদ্রাসার নিচতলার ভিতরে যে ওয়াশরুম রয়েছে আমাদের ছাত্র ভাইদের জন্য। এই এটা হলো, এই দেখতেছেন এটা খুবই সাজানো গোছানো, কিন্তু এই মাদ্রাসায় মানে এই ধান পানের জন্য অনেক ময়লা হয়ে রয়েছে। হ্যাঁ, এটা ওই গ্লাস যেন গন্ধ ভিতরে না প্রবেশ করতে পারে। যে এতগুলো ধান আমরা সবই আমাদের মাদ্রাসার ছাত্র ভাই বোনদের জন্য নিলাম। এগুলো এখন আমাদের মেশিন থেকেই আমরা এটা ক্যারি করব। আর আমাদের মেশিনটা হলো auto rice mill, auto rice mill. এই দেখতেছেন আমার ছাত্র ভাইয়েরা এই মাদ্রাসার মাঠে খেলে, ওটা হলো আমাদের মাদ্রাসা মসজিদ। হ্যাঁ, এটা হলো নুরানি মাদ্রাসা। এই নুরানি মাদ্রাসায় সকাল সকাল থেকে বারোটা পর্যন্ত ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। এবং এই হলো আমার মাদ্রাসার সম্পূর্ণ লোকেশন। এই যে দেখতেছেন, এই যে মাদ্রাসাটার সম্পূর্ণ লোকেশন, এখানে মাদ্রাসা নাম এবং মহিলা মাদ্রাসার নাম, এবং মেইন সড়কের কাছাকাছি আমাদের মাদ্রাসা, এই সড়কের পাশেই। এই দেখতেছেন মেইন পাকা রাস্তার পাশে আমাদের মাদ্রাসা। যদি পটুয়াখালীর কাছাকাছি কেউ মাদ্রাসা আসতে চান, ভর্তি হতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন। এটা হলো মাদ্রাসার বাগান, আমের বাগান রয়েছে আমাদের মাদ্রাসার জন্য। হুম। ও তাছাড়া এখন দেখাবো আমাদের যে রাইস মিল আর আমাদের মহিলা মাদ্রাসা সম্পর্কে যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর এখন আমি মহিলা মাদ্রাসা যাইতে পারতেছি না, কারণ এখানে ক্যারি কল চলতেছে, আমাদের অটো রাইস মিল এটা চলতেছে। এই দেখতেছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই লাইভে প্রায় অষ্টআশি জন প্লাস ভাই বোনেরা রয়েছেন এবং এর মধ্যে থেকে আমার দুই ভাই লাইক করেছেন এই ভিডিওটিতে। যদি আরো কোনো ভাই বোন থাকেন লাইক করার, প্লিজ একটু লাইক করে দেন আর একটু ভিডিও শেয়ার করে দেন। প্লিজ একটু লাইক করেন প্রিয় ভাইয়েরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন। এটা হলো আমাদের অটো রাইস মিল। এক মানে এক সাইডেতে ফ্রেশ চাল বা বের হইতেছে
নেটটা কাটতে হইলে মাটি চাল ছেড়ে ফ্যানের বাতাসটার জন্য তো ওই টেন টেন করবো না, নেটটা কেটে দিব।
না। হ্যাঁ, এ না ওরা লাগবে না, ওরা পানি মুখে লাগবে না, দেওয়া লাগবে না,
হ্যাঁ আনতে মুখি ওখান চাল ছিটতে পারে বেমলা, ওতে আরো কি হয়, ওখান গাড়ি ওখান চলে আর কোনো হয়তো চাল পড়বে না নিচে।
এটা ভালো না, ভালো জিনিস
হ্যাঁ
ওই নেট দিয়ে দেন।
কোন নেট কোন এটা হইবে না, কোন এটা হইবে না, না।
হ্যাঁ, এই হলো আমাদের মহিলা মাদ্রাসা। যদি মহিলা মাদ্রাসা সম্পর্কে কেউ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তার পাশাপাশি আমাদের রয়েছে মুরগির খামার। এই দেখতেছেন টার্কি মুড়া এবং পাকিস্তানি মুড়া। আপনারা কি কেউ দেখেছেন? আপনাদের পাকিস্তানি মুড়া দেখাবো আজকে। এই যে আমাদের খামারে পাকিস্তানি মুড়া রয়েছে। এই ভিতরে এরা ডিম পারে সব সময়, আঠারো মাস ডিম পারে, আঠারো মাস লাগাতার আঠারো মাস ডিম পারে। এই যে আমাদের যে ফার্মি মুরগি, তার পাশাপাশি রয়েছে আমাদের কালার বাট। আমাদের এগুলো আমাদের মাদ্রাসার জন্যই বেশিরভাগ আমরা রাখি, কারণ ভাই অনেক টাকা বাজার বিল, এত টাকা দিয়ে বাজার করা খুবই কষ্ট মাদ্রাসার জন্য। তাই সেই কারণে আমরা সবাই সব ব্যক্তিগতভাবেই করে নিয়েছি। যেমন মুরগির ফার্ম রয়েছে, মাছ মাছের খামার রয়েছে। আর বিশেষ করে আমাদের মাদ্রাসায় কোনো দান সদগার খাবার বা এরকমের এরকমের কোনো সিস্টেম নেই। আমাদের মাদ্রাসায় শুধু খাওয়া, খাওন এবং পড়ন। ওমেনা কই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের এই লাইভে এখন প্রায় একশো তিন জন প্লাস আমাদের লাইভে যুক্ত হয়েছেন। একশো তিন, প্রায় একশো বারো জন প্লাস আলহামদুলিল্লাহ। এর ভিতরে আমার তিনজন ভাই লাইক করেছেন এই ভিডিওটিতে, মাত্র তিনজন ভাই। আমি আশা করি আরও ভাইরা আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন। আশা করি অবশ্যই আমার ভাইয়েরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে আমি ইসলামিক ভিডিও বেশিরভাগ পোস্ট করে থাকি এবং আমাদের মাদ্রাসার সকল আপডেট এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। মাত্র চারজন ভাই আমাকে লাইক করেছেন, চারজন, মাত্র চারজন ভাই, পঁচানব্বই জন এখন পর্যন্ত লাইভে আছেন। এর ভিতরে চারজন ভাই আমাকে লাইক করেছেন আলহামদুলিল্লাহ, চারজন ভাই। আমি আরো ভাইদেরকে অনুরোধ করব ভাই, এটি সুন্দরভাবে এটি কমেন্ট করুন এবং এটি লাইক করুন। আশা করি অনেক সুন্দর ভিডিও পাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই মাদ্রাসার ওপার অপর সাইডে আমাদের হাঁসের হাঁসের খামার রয়েছে, সেটা এখন আমি আপনাদের দেখাইতে যাইতে পারতেছি না এবং অন্য সময় দেখাবো। তো আপনারা দেখেন আমাদের অটো রাইস মিল চলতেছে। এই মুহূর্তে একশো ষোলো জন লাইভে আছেন আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে একশো ষোলো জন লাইভে আছেন, মাত্র চারজন ভাই আমাকে এই ভিডিওটিতে লাইক করেছেন। আমি আরো ভাইদের অনুরোধ করব, প্রিয় ভাই একটি লাইক করেন। আমাদের অটো রাইস মিল চলতেছে।
এক দেড় হাজার মানুষ দেখতে লাগছে ভিডিওটা, এক দেড় হাজার মানুষ দেখছে।
লাইভ কি দেয় নাই? কি কয়?
এখনো এখনো নব্বই জনে ভিডিওটা দেখতে আছে, নব্বই জন,
লাইভে ছাড়ছেন এক লাগে।
একশো দেড়শো মাসেও দেখে। একদম ফ্রেশ চাল। এই একশো তিরিশ জন আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের লাইভে একশত তিরিশ জন লোক রয়েছেন। আপনারা দেখতেছেন এটা হলো অটো রাইস মিল। আমাদের গ্রামের বাড়িতে আমরা একটি অটো রাইস মিল তৈরি করে ফেললাম। আর এই অটো রাইস মিল তৈরি করার মিস্ত্রি হয়েছে, এই যে দেখতেছেন, সে নিজেই ধান ভাঙাইতেছে। ভাই আপনাদের অনুরোধ করবো ভাইরা এটা লাইক করে দেন এবং একটু সুন্দর করে কমেন্ট করেন, আপনাদের গঠন মতো একটু কমেন্ট করেন। এই মুহূর্তে একশো চার জন আমাদের এই লাইভে রয়েছেন। আপনাদের কোন জায়গায় এরকমের অটো রাইস মিল আছে, যদি থাকে থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে এরকমের অটো রাইস মিল কোন জেলায় জেলায় রয়েছে। আমরা জানতে চাই এরকমের অটো রাইস মিল কোন জেলায় রয়েছে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের দেখাবো। এই দেখতেছেন উপরে একটা খোপ দেখা যাচ্ছে, এটা হলো আমাদের মাদ্রাসার কৈতরের খোপ। এই জায়গায় আমরা কৈতর পালি, আমাদের আমাদের বাসা, এটাও আমাদের মাদ্রাসার পাশে বাসা, আমাদেরই বাসা। এই মাদ্রাসার পাশে আমরা এখানে কৈতর পালি। কি করো? এ দৌড়ো তোরা কমে যাও, লাইভে দিয়েছি, লাইভে লাইভ চলতেছে। একদম ফ্রেশ চাল। একশত পঁচিশ জন এখন লাইভে রয়েছে। আমি আমার প্রিয় ভাইদেরকে অনুরোধ করব, আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্টের জন্য আমি অপেক্ষা করতেছি। আপনারা শুধু একটু কমেন্ট করেন এবং আপনাদের মন্তব্য আমাদের জানান, অবশ্যই জানাবেন। কি খবর? হ্যাঁ আব্দুল্লাহ, কি খবর জুবাইর? এটা হলো আমাদের ক্যারি মিল।
এমন মিল আপনাদের কোন জেলায় জেলায় রয়েছে আমি আশা করি আপনাদের কাছে জানতে পারবো। এমন ক্যারি মিল আপনাদের কোন জেলায় রয়েছে? আমার কথা কি সম্পূর্ণ বোঝা যাচ্ছে? আমি আমার ভাইদের জিজ্ঞেস করব, আমার কথা কি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন? তেল আছে? প্রচুর পরিমাণে চাল নামে এই মেশিন দিয়ে, প্রচুর পরিমাণে চাল নামে। এ ভাই, আপনারা কি ভিডিও দেখেই যাবেন? আপনারা কিছু বলবেন না? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলুন। হ্যালো, আপনারা কি কথা বুঝতে পারছেন? এই ট্র্যাক্টরটা দেখতেছেন, এটা হলো আমাদের মাদ্রাসার ট্র্যাক্টর, আমাদেরই ট্র্যাক্টর। এই জায়গায় আমাদের ক্যারি কল চলতেছে, অটো রাইস মিল। এই যে দেখতেছেন, এটি হলো দোনোজন আমার ছাত্র, দোনোজন চোদ্দ পনেরো পাড়ার হাফেজ হয়েছে আমার মাদ্রাসা থেকেই। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য। এমন অটো রাইস মিল আপনাদের কোন জেলায় রয়েছে আমি আমার ভাইদের কাছে জানতে চাই। এমন অটো রাইস মিল কার কোন জেলায় রয়েছে? প্রিয় ভাইয়েরা, এই মুহূর্তে চুরাশি জন আমাদের লাইভে রয়েছেন। এই দেখতেছেন আমার ছেলে গাড়ি নিয়ে আসতেছে, ওই হলো আমার ছেলে। এই মুহূর্তে একশত বিশ জন আমাদের লাইভে রয়েছেন। কি তুই এই ঢোকো, ইন্দে বাইরে কি কমে যাও? ওরে আল্লাহ, খেলা হয়ে গেছে। এই আমার কুট্টি মেয়ে, এই ছোট্ট মেয়ে আমার। হ্যাঁ হ্যাঁ, আমার বাবা, এ হলো আমার বাবা।
এ হালার ফালা, এ মাউকর ইরি নেমাইস কিরা এর মধ্যে
কইতেন দিয়া ডাইলে দিয়েছেন
এরই তো মনে করো মুখ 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 খুললে সারি দিছি, এই সব ইরি এক বস্তায়
ধোন ওকে সাইড করে আলাই জন।
মিলিয়ে জিলিয়ে দিয়েছেন। এই আমার মেয়ে এবং আমার ছেলে এবং আমাদের মাদ্রাসার ছাত্রী। বাবা, এরম মিশিং দেখছো আর কোন সময়? এ চাউল টান দে, চাল টান দে। এ জুবাইর, চাউল টান দে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে একশত তেতাল্লিশ তেতাল্লিশ জন লাইভে আছেন। প্রিয় ভাই, আপনাদের কাছে একটাই আবদার, আপনারা এই ভিডিওটিতে একটি লাইক করেন, একটি লাইক করেন, মাত্র একটি কমেন্ট চাচ্ছি তো ভাই, আপনাদের কাছে তো টাকা পয়সা চাচ্ছি না, একটি লাইক চাচ্ছি, একটি কমেন্ট চাচ্ছি প্রিয় ভাই। ফাতিমা, ফাতিমা, হ্যাঁ প্রিয় ভাই দুটো লাইক বলে পাঠাইছেন ফাতিমা আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় বোন। হ্যাঁ নুসাইবা সরো, ওই জায়গা থেকে সরো। হ্যাঁ একশো দুই জন, একশত দুই জন আমাদের এই মুহূর্তে লাইভে রয়েছেন। ভাই একটি লাইক চাচ্ছি তো আপনাদের কাছে এই মুহূর্তে। এই আমার কুট্টি বাবা, আমার বাবা,
হঠাৎ করে তিরিশ হাজার দেবে।
কে কয় বস্তা আছে?
তিনটা আনাম আছে, ওইখানে আছে দুইটা।